ইনি হলেন এই গ্রামের সবচেয়ে সম্মানী ব্যক্তি, ওনার নাম হচ্ছে মুখলেসুর।
চোর রহমান, মানে পুরা নাম মুখলেসুর রহমান। এক নামে সবাই আমার চেনে। আমার টাকা পয়সার কোনো অভাব নাই। মাইয়া আমার কোটিতে একটা।
খুব গুণবতী মাইয়া, ছোটবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি সোনা দানা চুরিতে একেবারে এক নম্বর।
চুরি চুরি মানে হাতের চুরি, হাতের চুরি, সোনা দানা গয়না চুরি ও সুন্দর করে সামলায় রাখতে পারে। ওই অনিল, ডাক।
হ্যালো, বাড়িতে কেউ আছেন? Excuse me, anybody home? আরে ভাই, যদি থাকেন তাহলে আইসা বলেন আছেন, আর না থাকলে বলেন জায়গা।
কই হ্যাঁ?
কি তো হয়েছে? এত সকাল সকাল আমরা বাসভবনে কেন এসেছেন, কেন চিল্লাচ্ছেন আপনারা?
সকাল কোথায়? এখন তো বিকাল 4টা বাজে।
আমরার জন্য এইটাই ভোর 4টা।
বুঝতে পারছি, বুঝতে পারছি, রাতের কাম করছে তো, তাহলে তো সকালই।
সকাল।
বাড়িতে আর কেউ নাই? আমরা আপনাকে বাড়িতে আইছি আপনার পোলার লগে আমার মাইয়ের বিয়ার প্রস্তাব নিয়ে। আসার সময় 10 জনের কাছ থেকে আপনার ফ্যামিলি সম্পর্কে সব জায়গায় আইছি, সব জানছে। সব জানার পরেও আপনি আমার বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে আসছে।
আমার মনে হয় আপনারা কোথাও ভুল করতেছেন। আমার সম্পর্কে যদি ভালো করে জানেন তাহলে তো বিয়ার প্রস্তাব নিয়ে আসার কথা না। আচ্ছা, আমার সম্পর্কে আপনারা কি কি জানেন?
তোমরা চোর ফ্যামিলি, তোমরা চোর ফ্যামিলি বইলা তোমার কাছে কোনো পাত্রী বিয়ে দিতে রাজি হইতেছে না।
এত কিছু জানার পরেও আপনারা আমার বাড়িতে আসছেন বিয়ের প্রস্তাব নিয়ে?
আপনি তো ভাই মহান লোক। আমি মোটেও মহান লোক না, কিন্তু আরেক অর্থে আমি কিন্তু অনেক নামি দামি মানুষ। মুখলেশ্বরা হিসেবে এক নামে সবাই আমার চেনে।
ডরাইও।
মোটামুটি আপনার গোসাইতে বড় চোর কইতে পারে। যা মারে নিয়ে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আপনারা আমার কাছে এসে বসেছেন? কি করে বাজা? বসে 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 আম্মা বসো।
আমার তো পছন্দ হয়ে গেছে গা। রে, তোর পছন্দ হয় নাই? কি কর? হ্যাঁ?
ভাই সাহেব, আমার মাইয়া কিন্তু ইংরেজি সব কিছু মুখস্থ, একদম A to Z সব বলে দিতে পারে।
সব পারে।
A B C D E X Y Z. টাকা, মানি, মধু, হানি, চাকা, টায়ার, আগুন, ফায়ার।
না। আসলে ওই কেউ চোরের বাড়িতে বিয়া খাইতে আসতে রাজি হয় না, সম্পর্ক রাখতে চায় না। আচ্ছা, আপনার কথা বাদ দেন, আপনার আত্মীয় স্বজনরা কই? হ্যাঁ করে দেখতেছি না। বিআই সাহেব, আমারও আপনার মতোই অবস্থা। চোরের বাড়িতে দাওয়াত দেওয়ার পরও কেউ বিয়া খাইতে আসে নাই। মানি অফার করছে হানিফ, তাও আসে নাই। আচ্ছা বাদ দেন, আমরাই তো নিজেরা নিজেরা সেরে ফেললাম। এক এই ব্যাগটা আপনি একটু ভিতরে নেওয়ার ব্যবস্থা করেন বিআই সাহেব। মাইয়াটারে সাজায় নিয়ে আসেন তাড়াতাড়ি, বিয়ার কামটা সেরে ফেলাই। হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা নিজেরাই সেরে ফেলাবো। এই ব্যাগ নিয়ে বিআইনটা নিয়ে ভিতরে যাও। জয় বাবাজি, আসো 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 আসো।
এই বাসা বন্ধ করো।
বসো বসো বসো।
কেউ আমার বিয়ে করতে চায় না কেন? এখন বুঝতেছি আমার কপালে আসলে তুমি লেখা ছিল।
আমিও তো যেই সুন্দরের সুন্দর, এই পর্যন্ত 22 বার রিজেক্ট খাইছি। আমি তো কই আমার বিয়ে হইতেছে না কেন? আসলে তুমি আমার কপালে ছিলা।
তোমার যে কি সুন্দর লাগতেছে, গয়নাগুলো সুন্দর লাগতেছে। অনেক দিন ধরে চুরি করে করে এই গয়নাগুলো জমাইছি বউরে দেবো বলে। আর যে বিয়ার শাড়িটা মিলের বাজার গেছিলাম কিনতে, পরে চিন্তা করলাম চোর মানুষ, টাকা দিয়ে শাড়ি কিনুম কেন, চুরি করে নিয়ে এসেছি। তোমার পছন্দ হয়েছে?
তোমার চুরি করা সবকিছুই আমার পছন্দ হয়েছে।
ওই মেয়েটার জন্য না মনটা কেমন আনসান আনসান করে, এই জন্য সকাল হইতে না হইতেই চলে আসলাম। খুবই ভালো। এই দেখো ভুলে গেছি, এই দেখেন আসলে এই যে এই শাড়িটা বিয়ান বুঝছেন, ওই যে আপনাদের এখানে আসার সময় আপনাদের পাশের বাড়িতে বুঝছেন ওই যে শাড়িটা রোদ্রে দিছিল, এমন পছন্দ হইলো ভাবলাম খালি হাতে যাইয়া দরকারটা কি, বিয়ানের জন্য নিয়ে যাই, নিয়ে আসলাম। পছন্দ হয়েছে কিনা দেখেন, আর যদি আপনার পছন্দ না হয় কোনো সমস্যা নাই তো, দরকার হলে অন্য বাড়ি থেকে আবার সুন্দর দেখে আরেকটা শাড়ি চুরি করে এনে দিয়ে দিব না।
আমি বুঝতে পেরেছি ভাইয়া, ভাবির লেগে আপনার মনটা অনেক খারাপ।
পরে যাবেন, তোর ভাবি না অনেক ভালো।
গেছে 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 রে, আমার সব কিছু শেষ হয়ে গেছে। ও নাহিদ কোনে গেলি? ওই নাহিদের মা বসতো নাই। আমার
কি হয়েছে? আম্মা কি গেছে?
চুরি হয়ে গেছে গা।
আরে কি চুরি হইছে?
আমার সোনা দানা টাকা পয়সা হাড়ি পাতে যা ছিল ব্যাগ চুরি হয়ে গেছে গা।
কি বলো, কে চুরি করবো?
চুরি করবো কি, চুরি তো অলরেডি কইরা ফালাইছে। ও নাহিদের বাপ, আমার সর্বনাশ হয়ে গেল।
আরে চুপ করো না, চুপ করো, চুপ।